Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা চ্যানেলে ইতিমধ্যে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে তোমরা এই ধরনের তথ্য সহজেই পেয়ে যাও। ক্লাস 11-12-এর জন্য যে নোটিশটি উচ্চশিক্ষা সংসদ থেকে প্রকাশ করেছে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, 20শে নভেম্বর মেমো এবং ডেট নাম্বার দিয়ে যেটি প্রকাশিত হয়েছে সেটা কি, Instructions for HS practical and project examinations 2025, অর্থাৎ WBCHSE এর অধীনে যে সমস্ত স্কুল আছে তাদের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এক্সামিনেশন কীভাবে হবে 2025-এ সেই সম্পর্কিত একটি নোটিশ। কী বলেছে দেখো, এখানে দেওয়া আছে 2/12/2024 এবং সেটা থেকে 20/12/2024 এর মধ্যে হায়ার সেকেন্ডারি স্কুলগুলোকে প্র্যাকটিক্যাল এক্সামিনেশনস নিতে হবে। যে সমস্ত সাবজেক্টের প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নগুলি 27/11/2024 অর্থাৎ 27শে নভেম্বর থেকে ক্যাম্প অফিস থেকে ডিস্ট্রিবিউশন করা হবে, তারা সেখান থেকে পেয়ে যাবে। প্রত্যেকটা স্কুলকে তাদের নিজস্ব প্র্যাকটিক্যাল শিক্ষক মহাশয়কে দিয়ে ফিজিক্যাল এডুকেশন এবং মিউজিক এর পরীক্ষা নিতে হবে। যদি কোনো স্কুলে পর্যাপ্ত শিক্ষক না থাকে তাহলে পার্শ্ববর্তী স্কুল থেকে শিক্ষক নিতে হবে, সেটা অবশ্যই হেডমাস্টার মশাইয়ের পারমিশন নিয়ে এবং প্রয়োজনে বোর্ডেরও পারমিশন নিতে হতে পারে। পার্শ্ববর্তী স্কুল থেকে যদি নো অবজেকশন দেয় হেডমাস্টার মশাই, তবেই সেই শিক্ষক মহাশয়কে পরীক্ষার জন্য আনা যাবে। অর্থাৎ এটা যে সমস্ত স্কুলের শিক্ষক মহাশয় নেই সে সমস্ত স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য। যে সমস্ত ক্যান্ডিডেটরা আগের বছর পরীক্ষা প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাস করেছিলে কিন্তু ফাইনাল পরীক্ষায় ব্যাক পেয়েছো, তাদেরকে পুনরায় প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে না। কি লেখা আছে, candidate who has already passed in the practical examinations in the previous year need not require to appear in the practical examinations again, অর্থাৎ তাদের পুনরায় প্র্যাকটিক্যাল পরীক্ষায় বসার প্রয়োজন নেই। Signature of the concerned examiner and countersign of the head of the institution on the practical answer script are mandatory. যে প্র্যাকটিক্যালের যে অ্যান্সার স্ক্রিপ্ট থাকবে সেখানে এক্সামিনার আর হেড, ওই যেখানে পরীক্ষা হচ্ছে সেখানকার হেডমাস্টার মশাইয়ের স্বাক্ষর অবশ্যই প্রয়োজন, অবশ্যই দিতে হবে, এটা mandatory. The equivalent practical answer script need not to submitted to the council at this stage. However, it should be kept in the safe custody of the concerned head of the institution accordingly to the registration number till receiving any instruction from the council. The answer script will be collected by the council as and when required. বলছি এই মুহূর্তে যে খাতাগুলোতে পরীক্ষা নেওয়া হবে রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সেগুলোকে সাজিয়ে রাখতে হবে এবং স্কুলেই সেগুলোকে সেফটিভাবে রেখে দিতে হবে। যখন বোর্ড প্রয়োজন মনে করবে, যখন চাইবে তখন সেগুলিকে জমা দিতে হবে। আপাতত কোনো হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন নেই।
পরীক্ষা হয়ে যাওয়ার পর 6/12/2024 থেকে 31/12/2024-এর মধ্যে মেমো নাম্বার অনুযায়ী, দেখো 3/5/2024 অর্থাৎ মে মাসে যে মেমো নাম্বার বেরিয়েছিল সেই অনুযায়ী স্কুলগুলিকে তাদের নাম্বার সাবমিট করতে হবে অনলাইনে। যে প্রজেক্টের নাম্বার দেওয়া হবে সেগুলিকেও অনলাইনে সাবমিট করতে হবে ওই একই সময়ের মধ্যে 6/12/2024 থেকে 31/12/2024-এর মধ্যে, অর্থাৎ 6 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে ওয়ার্কিং টাইমে। The practical and project marks have to be submitted through online portal like last year, অর্থাৎ আগের বছরের মতনই কাউন্সিলের পোর্টালে গিয়ে তাদের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট মার্ককে সাবমিট করতে হবে শিক্ষক মহাশয়দেরকে। এক্ষেত্রে কী করতে হবে, স্কুলগুলিকে খুব যত্ন সহকারে কাজটি করতে হবে যাতে নাম্বার তোলার সময় ভুল না হয়, এবং প্র্যাকটিক্যাল আর প্রজেক্ট খাতাগুলি স্কুলগুলোকে আপাতত জমা রাখতে হবে, বোর্ড অফিসে হার্ড কপি পাঠানোর প্রয়োজন নেই। স্কুলগুলিকে যখন নাম্বার টুকবে অনলাইন পোর্টালে তখন দুটো ডিজিটের নাম্বার হবে, যেমন দেখা গেল যে 0 2 ডিজিট নাম্বার, অর্থাৎ যারা পরীক্ষা দেবে 30-এর মধ্যে পরীক্ষা বা কোনো কোনো ক্ষেত্রে প্রজেক্ট 20-র মধ্যে, তাহলে 20-র মধ্যে যদি 20 পাই তাহলে 20, বা 18 পেলে 18, অর্থাৎ দুটো ডিজিট হচ্ছে। 30-এর মধ্যে 28 বা 28 বা 30 30 এভাবে হবে। যারা পরীক্ষায় বসবে না তাদের ক্ষেত্রে AB লেখা হবে, অ্যাবসেন্ট। আর সর্বশেষ বলা হয়েছে যে সমস্ত স্কুল এই বিষয়টি বুঝতে পারবে না তারা বা অনলাইন পোর্টালে মার্কস তুলতে গিয়ে কোনো সমস্যায় পড়বে তাদেরকে তাদের কাছাকাছি অর্থাৎ যে রিজিওনাল অফিসের অন্তর্গত তারা, তাদেরকে সেখানে যোগাযোগ করতে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে। এই ছিল আজকের আপডেট। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি তোমাদের এই তথ্যটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও জানতে পারে।
11-12-এর ভূগোল ও ফিজিক্যাল এডুকেশনের সাজেশান পেতে ও প্র্যাকটিক্যাল করতে বা শিখতে চ্যানেলের সঙ্গে থাকো তোমরা, এবং অবশ্যই কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলো না।